শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
ভারত শেখ পরিবারের বাইরে অন্য কিছু চিন্তা করতে পারে না বলছেন শামসুজ্জামান দুদু। এরপর জানিয়ে দেব বিডিআর বিদ্রোহের ঘটনা তদন্তে কমিশন গঠন। আরও জানিয়ে দেব স্ত্রী সন্তান সহ সাবেক প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা। এদিকে আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের সুযোগ হবে কতটা জানিয়েছেন বদিউল আলম মজুমদার। এবং সর্বশেষ জানিয়ে দেব বাড়ির সীমানা নিয়ে দুই পক্ষের সংঘর্ষে যুবকের মৃত্যু। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। ভারত শেখ পরিবারের বাইরে অন্য কিছু চিন্তা করতে পারে না বলছেন শামসুজ্জামান দুদু। ভারত সবসময় আওয়ামী লীগ, শেখ মুজিব, শেখ হাসিনার বাইরে কখনো অন্য কোনো চিন্তা করতে পারে না বলে মন্তব্য করে B N P vice chairman Shamsuzzaman Dudu বলেছেন, এর বাইরে কোনো চিন্তা করতে পারেনি বলে ভারত বাংলাদেশের জনগণের বন্ধু হতে পারেনি, বাংলাদেশের স্বাধীনতা গণতন্ত্রের বন্ধু হতে পারেনি। অন্তর্বর্তী সরকারকে লক্ষ্য করে শামসুজ্জামান দুদু বলেন, এই গণ অভ্যুত্থানের অন্যতম দিক হচ্ছে একটি নির্বাচিত সরকার। সেই নির্বাচিত সরকার যতক্ষণ না আসবে গণ অভ্যুত্থান তার মর্যাদা হারাবে। যদি সেই মর্যাদা ধরে রাখতে হয় তাহলে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে সংকট কাটাতে হবে। এর কোনো ভিন্ন মত আছে বলে এটা আমি মনে করি না। সেজন্য আমরা নির্বাচনের আহ্বান জানাচ্ছি। আমি মনে করি যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনের দিকে দেশকে এগিয়ে নেওয়া উচিত। বাংলাদেশের মুক্তিযুদ্ধ তাতে ভারতের সংশ্লিষ্টতার বিষয়ে দুদু বলেন, ভারত বিগত তিপ্পান্ন বছরের মুক্তিযুদ্ধের সময় থেকে আজ পর্যন্ত আমাদের বন্ধুত্ব, আমাদের কৃতজ্ঞতাকে তারা তাদের স্বার্থে ব্যবহার করার চেষ্টা করেছে। মুক্তিযুদ্ধে জয়লাভ করার পরে তারা আমাদের তৎকালীন নব্য বাংলাদেশে কিভাবে লুটপাট করেছিল, তাদের সেনাবাহিনী এবং তাদের জনগণ। শেখ হাসিনা যেমন লুটপাট করেছে, ঠিক তেমনই সেই সময় ভারতও বস্তা বস্তা টাকা লুট করেছে। হাজার হাজার কোটি টাকা অস্ত্র সেই সময় আমাদের বাংলাদেশে থাকার কথা ছিল, অর্থাৎ একটা সেনাবাহিনী তৈরি করার মতো অস্ত্র সেই সময় বাংলাদেশে ছিল, সেগুলো ভারত লুটপাট করে নিয়ে গেছে। ভারতের সমালোচনা করে তিনি বলেন, এক পৈশাচিক শাসক, পৈশাচিক দল, পৈশাচিক শাসনের পতন হয়েছে, কিন্তু সেই পতন ভারত আজ পর্যন্ত মেনে নিতে পারেনি। ভারত সেই ভয়ঙ্কর গণহত্যাকারী লুটেরা প্রধান শেখ হাসিনা এবং তার দলকে আশ্রয় দিয়েছে। এই আশ্রয়ের মধ্য দিয়ে এটা প্রমাণ হয়েছে যে তারা ভারত গণহত্যাকারী ও লুটেরার পক্ষে একটা শক্তি। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে দুদু বলেন, ষোলো বছরের ভারতের সাথে শেখ হাসিনা কতগুলো চুক্তি করেছেন, এখন সেই চুক্তি এবং দেয়া নেয়ার ব্যাপারটা জাতির সামনে আপনাকে উপস্থাপন করতে হবে।
বিডিআর বিদ্রোহের ঘটনা তদন্তে কমিশন গঠন। দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি পিলখানায় সংঘটিত বিডিআর বিদ্রোহের ঘটনা তদন্তে সাত সদস্যের কমিশন গঠন করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার তেইশে ডিসেম্বর দুপুরে পিলখানায় বিজিবি সদর দপ্তরে এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আপনারা সবসময় চেয়েছেন বিডিআর একটা কমিশন হোক। রোববার রাতে কমিশনটি প্রধান উপদেষ্টা সই করে দিয়েছেন। কমিশনের সদস্য সংখ্যা সাতজন। কমিশনে রয়েছে বিজেপির সাবেক মহাপরিচালক এ এল এম ফজলুর রহমান, তিনি এই কমিশনের সভাপতি। তার সঙ্গে আরও থাকবেন সামরিক বাহিনীর দুজন সদস্য, সিভিল সার্ভিসের একজন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক ও পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা থাকবেন। রোববার কুমিল্লায় একজন মুক্তিযোদ্ধাকে হেনস্থার ঘটনা ঘটেছে। এ বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, কিছু সংখ্যক দুষ্কৃতকারী সব জায়গায় রয়ে গেছে। যে দুষ্কৃতকারীরা তাকে হেনস্থা করেছে তাদের অবশ্যই আইনের আওতায় নিয়ে আসা হবে। ভারত থেকে শেখ হাসিনাকে ফেরত আনার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এরই মধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয় একটি চিঠি পাঠিয়েছে এক্সট্রা অডিশন করার জন্য, এটা প্রক্রিয়াধীন। কোন উপায়ে শেখ হাসিনাকে ফেরত পাঠানো হবে জানতে চাইলে তিনি বলেন, আমাদের সঙ্গে ভারতের বন্দি বিনিময় চুক্তি আছে, ওই চুক্তি অনুযায়ী হবে। সম্প্রতি ষাট হাজার রোহিঙ্গা অনুপ্রবেশের বিষয়ে প্রশ্ন করা হলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দুই মাসে নয় বরং গত দেড় দুই বছরে দেশে ষাট হাজার রোহিঙ্গা প্রবেশ করেছে। আমরা রোহিঙ্গাদের আরো কোনো অবস্থাতেই প্রবেশ করতে দেব না। পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, সীমান্তে রোহিঙ্গা অনুপ্রবেশ ঘটছে দুর্নীতির মাধ্যমে। বিজেপি এ ঘটনায় রোহিঙ্গা অনুপ্রবেশ নিয়ে জড়িত কিনা জানতে চাইলে তিনি বলেন, আপনারা ওইখানে গেলে জানতে পারবেন পরিস্থিতি কি, ওইখানে যুদ্ধ হচ্ছে, ওইখানে পরিস্থিতিও আপনারা জানেন। রোহিঙ্গারা দুর্নীতির মাধ্যমে প্রবেশ করে। স্ত্রী সন্তান সহ সাবেক প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা। সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম তার স্ত্রী সিলভিয়া পারভিন ও দুই ছেলে সাদমান শাহরিয়ার ও আহনাফ শাহরিয়ারের বিদেশের যাত্রার নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। সোমবার তেইশে ডিসেম্বর ঢাকা সিনিয়র স্পেশাল জজ আদালতে অবকাশকালীন বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়ার আদালত এই আদেশ দেন। দুর্নীতি দমন কমিশনের দুদক আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দেন আদালত। দুদকের পাবলিক প্রসিকিউটর মীর আহমেদ আলী সালাম এ তথ্য নিশ্চিত করেছেন। দুদকের অভিযোগে বলা হয়, অভিযুক্তরা ক্ষমতায় অপব্যবহার করে বদলি ও নিয়োগ বাণিজ্যের মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ অবৈধভাবে উপার্জন করেছেন। এছাড়াও টিআর কাবিখা কাবিটা সহ বিভিন্ন উন্নয়ন প্রকল্পের অর্থ আত্মসাৎ করে নিজেদের নামে শত শত কোটি টাকা এত আয় বহির্ভূতভাবে অর্জন করেছেন। এ সংক্রান্ত একটি অভিযোগ নিয়ে তিন সদস্যের একটি তদন্ত কমিটি কাজ করছে। দুদক তদন্তে জানতে পারে, অদ্ভুত পরিস্থিতিতে অভিযুক্তরা দেশ ছেড়ে পালিয়ে যেতে পারে। তারা দেশ ত্যাগ করলে তদন্ত কাজ বিঘ্নিত হতে পারে এবং দেশে ফিরে না আসার সম্ভাবনা রয়েছে। কাজেই তাদের দেশ ত্যাগ নিষেধাজ্ঞা আরোপ করা জরুরি বলে জানায় দুদক।
আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের সুযোগ কতটা? নির্বাচন নিয়ে বিএনপি নানামুখী আলোচনা করে যাচ্ছে। দলটির এই আলোচনার মধ্যে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গত ষোলোই ডিসেম্বর জাতির উদ্দেশ্যে তার ভাষণে নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করেছেন। গত সতেরোই ডিসেম্বর সন্ধ্যায় রাজধানীতে ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক ইস্যু নিয়ে কথা বলার সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, নির্বাচন নিয়ে খুব স্পষ্ট রোডম্যাপ দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আলোকপাত করেছেন, দুই হাজার পঁচিশ এর ডিসেম্বর বা দুই হাজার ছাব্বিশ এর ত্রিশে জুনের মধ্যে নির্বাচন হবে। আসন্ন নির্বাচনে অন্যান্য দল অংশ নিতে পারলেও আওয়ামী লীগের জন্য সেটা সম্ভব হবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। গত বৃহস্পতিবার রংপুরে এক অনুষ্ঠানে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান বদিউল আলম মজুমদার জানান, এ মুহূর্তে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নিতে তিনি কোনো বাধা দেখছেন না। তার এ বক্তব্যের পর তা প্রত্যাখ্যান করে ওই রাতে বিবৃতি দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গত শনিবার সংগঠনের আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ বিবিসি বাংলাকে বলেন, গণহত্যায় জড়িত আওয়ামী লীগের বিচার হতে হবে, তার আগে আওয়ামী লীগের নির্বাচনের প্রশ্নই অপ্রাসঙ্গিক। হঠাৎ আলোচনার যে কারণে গত বৃহস্পতিবার দুপুরে রংপুর জেলা প্রশাসকের কার্যালয়ে নির্বাচন ব্যবস্থা সংস্কার নিয়ে স্থানীয় প্রশাসন, রাজনৈতিক দল ও সুশীল সমাজের সঙ্গে বৈঠক করেন কমিশন প্রধান বদিউল আলম মজুমদার। পরে সাংবাদিকরা তার কাছে জানতে চেয়েছিলেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কিনা। জবাবে তিনি বলেছিলেন, আমরা চাই একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, যারা নির্বাচনের জন্য প্রস্তুত হয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, কোন রকম বাধা বিপত্তি তাদেরকে দেয়া হবে না, সেরকম একটা নির্বাচন চাই আমরা। এ সময় তিনি এটিও বলেন, অযোগ্য যদি না হয় তাহলে তারাও নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, সে সুযোগ সবারই থাকা উচিত। এই নিয়ে ওই রাতেই মজুমদারের বক্তব্যের প্রত্যাখ্যান করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিবৃতি দেয়, যেখানে সংগঠন পক্ষ থেকে বলা হয়, আওয়ামী লীগ বাংলাদেশে একাধিক গণহত্যার জন্য দায়ী গোষ্ঠী। এছাড়াও গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা সহ বিভিন্ন মানবাধিকার বিরোধী কর্মকাণ্ডে আওয়ামী লীগ গত ষোলো বছর ধরে জড়িত ছিল। সর্বশেষ জুলাই গণহত্যা প্রায় দুই হাজার শহীদদের প্রাণ এবং ত্রিশ হাজারের অধিক মানুষের অঙ্গহানির করেছে দলটি। এতে আরো বলা হয়, যে দলটি বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে কলঙ্কিত করেছে তাদেরকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ প্রদানের জন্য আকাঙ্ক্ষার বিরোধিচারণ। এ বিবৃতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মজুমদারকে তার বক্তৃতার প্রত্যাখ্যান করে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়ার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান। শুক্রবার রাতে মজুমদার নিজের বক্তব্য নিয়ে সাংবাদিক সম্মেলন করেন ও বিবৃতি দেন। বিবিসি বাংলাকে মজুমদার বলেন, কোন দলকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হলে নির্বাচন কমিশন তাদের নিবন্ধন বাতিল করতে পারে। যতক্ষণ পর্যন্ত কোনো দলের নিবন্ধন আছে ততক্ষণ পর্যন্ত তাদেরকে নির্বাচন থেকে বাদ দেওয়ার সুযোগ আমাদের হাতে নেই। আগে গণহত্যার বিচার, পরে অন্য প্রশ্ন। শেখ হাসিনার সরকার পতনের পর আওয়ামী লীগ নেতাদের পাশাপাশি তাদের শরিক জোট চৌদ্দ দলীয় জোটের নেতাদের কেউ কেউ এরই মধ্যে গণহত্যার বিভিন্ন মামলা গ্রেপ্তার হয়েছেন। গণহত্যার বিভিন্ন মামলা তাদেরকে হাজির করা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে।
বাড়ির সীমানা নিয়ে দুই পক্ষের সংঘর্ষে যুবকের মৃত্যু। হবিগঞ্জে বানিয়াচং উপজেলার মুরাদপুর গ্রামে বাড়ির সীমানা নিয়ে দুই পক্ষের সংঘর্ষে আহত রজব আলী নামে এক যুবকের মৃত্যু হয়েছে। গতকাল রবিবার বাইশে ডিসেম্বর রাতে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, বানিয়াচং উপজেলার মুরাদপুর গ্রামে কাজল মিয়া ও মহিবুর মিয়ার মধ্যে বাড়ির সীমানা নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। এর জের ধরে গত বারো ডিসেম্বর বৃহস্পতিবার দুপুরে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। ঘণ্টাব্যাপী সংঘর্ষে উভয় পক্ষের প্রায় বিশ জন আহত হন। বানিয়াচং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কবির হোসেন জানান, সিলেটের ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে রজব আলী নামে একজন চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেছে। মরদেহ এখনও বাড়িতে আসেনি।